আর কিছুই না।
কিডনিতে স্টোন হলে কি কি খাবো না?
কিডনিতে স্টোন হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, স্টোনটা কেন হচ্ছে। দেখা যাচ্ছে অনেক পেশেন্টের ইউরিক অ্যাসিড লেভেলটা বেশি।
হুম।
অনেক সময় দেখবেন যে ইউরিক অ্যাসিড যখন বেশি থাকবে তখন অটোমেটিক্যালি ক্রিয়াটিনের ওপর ক্রিয়াটিনিনের ওপর কিন্তু একটা এফেক্ট পড়ে। এই যে ইউরিক অ্যাসিড প্রত্যেকের মধ্যে আছে, যখন এটা বেড়ে যায় তখন ইউরিক অ্যাসিডের উপস্থিতি কিছু এলিমেন্ট, কিছু অ্যাসিডের মধ্যে যেই পদার্থগুলো থাকে সেগুলো জমতে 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 ক্রিস্টাল ফর্মে ওগুলো কিন্তু পাথর সৃষ্টি করে, স্টোন সৃষ্টি করে। এবার এরকম অবস্থায় কি করতে হবে, পিউরিনযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। আমি পিউরিন কিসে পাবো? যে কোনো সামুদ্রিক অর্গান, যেরকম কাঁকড়া বলতে পারেন, বা ওই এখন যে স্টারফিশ যেগুলো পাওয়া যায় ওটা বলা যেতে পারে, বা মাংস, খাসির মাংস, স্কুইড হওয়া যেতে পারে, বা খাসির মাংস, বা ডাল, যেরকম মুসুর ডাল, বা এনি টাইপস অফ ভেজিটেবলস, মোটা সিডস, এগুলোতে পিউরিন রয়েছে।
হুম। স্কুইড স্কুইড আচ্ছা। হুম।
মাছের ডিমে কিন্তু পিউরিন রয়েছে। এছাড়া খাসির মাংসের মেটেতে কিন্তু পিউরিন রয়েছে, বা রুই মাছের মাথাতে কিন্তু পিউরিন রয়েছে, বা পিউরিন পিউরিনযুক্ত খাবারগুলোকে কিন্তু সরিয়ে দিতে হবে।
হুম। হুম।
অর্থাৎ এরকম সিচুয়েশান হলে কিন্তু মানে কিডনিটাও এফেক্ট হবে।
হুম।
সুতরাং বলবো এরকম সিচুয়েশানে প্রোটিনটাকে তুলনামূলকভাবে একটু কম রাখতে হবে যারা এই ইউরিক অ্যাসিডের সমস্যা, মানে কিডনির স্টোনের সমস্যায় যারা ভুগছেন। তবে স্টোন কিন্তু আবারও হতে পারে, একবার হয়ে গেছে বলে যে আবার হবে না সেরকম ব্যাপার নেই।
হুম।
শুধু একটাই কথা বলবো, ওয়াটার ঠিকঠাক ইনটেক করতে হবে, ডিটক্স ওয়াটার ইনটেক করতে হবে, তাহলে কিন্তু এগুলো টক্সিন রিলিজের মাধ্যমে কিন্তু কিওর হওয়া পসিবল।